আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যেই ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি আয়োজন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিনকে প্রচার করতে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে পৌঁছে দিবেন।
প্রিয় ভাই ও বোন, আমরা দৈনন্দিন জীবনে এবং পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে অজু করিয়া থাকি, কিন্তু অজুর যে একটি ফজিলত বা অজু করার যে একটি উপকার রয়েছে তা আমরা হয়তো জানি না। আপনারা যদি না জেনে থাকেন তাহলে আজকে ইনশাআল্লাহ আপনারা শিখতে পারবেন। দুনিয়া আখিরাতে অজুর জন্য চোদ্দটি নিয়ামত। অজু সম্পর্কিত সকল হাদিস বিশ্লেষণ করলে জানা যায় যে যারা যথাযথ পন্থায় উত্তম রূপে অজু আদায় ও সংরক্ষণ করে তাদের জন্য দুনিয়া ও আখিরাতে চোদ্দটি কল্যাণ রয়েছে বা চোদ্দটি উপকার রয়েছে। এক নম্বর, অজু করলে গুনাহ ঝরে যায়, সুবহানাল্লাহ। দুই নম্বর, গুনাহ হলো অপবিত্র, অজুর মাধ্যমে এই অপবিত্রতা ধুয়ে মুছে পরিচ্ছন্ন হয়ে যায়, সুবহানাল্লাহ। এবং অজু করলে গুনাহ মুছে দেওয়া হয় এবং সেই সাথে ক্ষমাও করে দেওয়া হয়। এখানে গুনাহ বলতে ছোট ছোট গুনাহকে বোঝানো হয়েছে, অর্থাৎ সগীরা গুনাহকে বোঝানো হয়েছে। কবিরা গুনাহ তওবা ব্যতীত মাফ হয় না। তিন নম্বর, বা অজু মুমিনের মর্যাদা বৃদ্ধির কারণ ঘটায়। চার নম্বর, অজু করার মধ্যে যে নেকি রয়েছে তা জেহাদের সমতুল্য। পাঁচ নম্বর, অজু করার সময় যে সকল অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া হয় কিয়ামতের দিন উক্ত অঙ্গ প্রত্যঙ্গ থেকে আলো বিচ্ছুরিত হতে থাকবে। ছয় নম্বর, অজুর সময় যে সকল অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া হয় উক্ত অঙ্গসমূহ কিয়ামতের দিন জান্নাতের অলঙ্কারে সজ্জিত করা হবে। সাত নম্বর, অজু আদায়কারীকে কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিনতে পারবেন। যাকে তিনি চিনতে পারবেন বলা বাহুল্য, সেই ব্যক্তি নাজাত পাবে। আট নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু আদায়কারীর জন্য কিয়ামতের দিন হাউজে কাউসারে অপেক্ষা করবেন। নয় নম্বর, অজু করলে হাত পায়ের নখের নিচের গুনাহ সমূহ ঝরে যায়। সুবহানাল্লাহ। দশ নম্বর, অজুর হেফাজত তথা অজুর সংরক্ষণ করা ইমানের লক্ষণ। এগারো নম্বর, অজু করা ইমানের অংশ। বারো নম্বর, অজু করে দোয়া পড়লে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয়। তেরো নম্বর, অজু আদায় করে যে প্রার্থনা করা হবে তা কবুল হবার সম্ভাবনা অধিক। চোদ্দ নম্বর, অজু করার কারণে দেহ ও চেহারা ক্লান্তিময় হয়। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই সুন্দরভাবে অজু করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।